সংঘাতময় পরিস্থিতি থেকে উত্তরণের জন্য আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে আলোচনায় বসতে আগ্রহী আওয়ামী লীগ। তবে এ বিষয়ে ক্ষমতাসীনদের দেওয়া প্রস্তাব নাকচ করে দিয়েছেন আন্দোলনকারীরা। এরপরও তাদের মন গলাতে শনিবার দিনভর চেষ্টা চালিয়েছেন আওয়ামী লীগ নেতারা। জানা গেছে, শুক্রবার সন্ধ্যায় গণভবনে আওয়ামী লীগের নীতি নির্ধারকদের এক বৈঠক থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনের প্রতি সহনশীল থাকার নির্দেশনা দেন। আলোচনার মাধ্যমে সংকট সমাধানের উদ্যোগ নিতে তিনি দলের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক, যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ এবং আ.ফ.ম বাহাউদ্দিন নাসিমকে দায়িত্ব দেন। দায়িত্ব পাওয়ার পর ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেন তিন নেতা।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
কয়েকজনের সঙ্গে তারা ফোনে যোগাযোগ করতে সক্ষম হয়েছেন, তবে আলোচনার প্রস্তাবে সাড়া মেলেনি। দিনভর চেষ্টা করেও শিক্ষার্থীদের আলোচনার টেবিলে বসাতে রাজি করা যায়নি। তবে এ বিষয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছেন আওয়ামী লীগ নেতারা। এদিকে শনিবার বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে শিক্ষার্থীদের সমাবেশ থেকে এক দফা দাবি ঘোষণা করা হয়। এতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের পদত্যাগ দাবি করা হয়েছে। তবে এরপরও শিক্ষার্থীদের প্রতি নমনীয় থাকতে চায় আওয়ামী লীগ। দেশে শান্তি প্রতিষ্ঠায় তারা দায়িত্বশীল আচরণ করবেন বলেই দলটির নেতাদের প্রত্যাশা। আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক আমিনুল ইসলাম আমিন কালবেলাকে বলেন, শিক্ষার্থীরা কঠোর মনোভাব প্রকাশ করলেও আলোচনার বিষয়ে আমরা আশাবাদী। দেশের শান্তি চায় সবাই, শিক্ষার্থীরাও এর বাইরে নয়। আশা করি শান্তিপ্রিয় শিক্ষার্থীরা শিগগির প্রধানমন্ত্রীর আহ্বানে সাড়া দেবে। এদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা গতকাল পেশাজীবীদের সঙ্গে মতবিনিময় সভায় বলেন, গণভবনের দরজা শিক্ষার্থীদের জন্য সব সময় খোলা রয়েছে।